বহু প্রতীক্ষার পর শেষমেশ শুরু হলো চ্যাম্পিয়ন্স ট্রফি ফুটবল প্রতিযোগিতা। পূর্ব বর্ধমানের গলসি থানার পুরসা অগ্রগামী যুব সংঘের পরিচালনায় 38তম নকআউট ফুটবল প্রতিযোগিতা আজ শুরুতেই এলাকার মানুষের উচ্ছ্বাস লক্ষ্য করা গেল। জানা যায়, পুরসা ডিভিসির এই ফুটবল মাঠ খেলার উপযোগী ছিল না, তাই মেরামত করে খেলা পরিচালনা করতে কিছুটা বিলম্ব হলো। ৮টি দলের এই প্রতিযোগিতায় আজ উদ্বোধন করা হয় বর্ধমান লোকো কোচিং সেন্টার বনাম বালাজি একাদশের মধ্যে দিয়ে। বলা বাহুল্য, আশপাশের বিভিন্ন গ্রাম থেকে আগত প্রচুর দর্শকের ভিড় হয় এই গ্রাউন্ডে। চলবে ৮ই ডিসেম্বর পর্যন্ত। যদিও ফাইনালের তারিখ এখনও ধার্য করা হয়নি। পুরসা অগ্রগামী যুব সংঘের কর্ণধার ফিরোজ আহমেদ জানান, এলাকার মানুষের বিশাল আকাঙ্ক্ষা এই ফুটবল প্রতিযোগিতা পরিদর্শন করা। মূলত তাদের কথা চিন্তা করে ও ক্লাবের ঐতিহ্য বজায় রাখতে আজ ফুটবল প্রতিযোগিতা শুরু করা হলো। শান্তি শৃঙ্খলাভাবে এই খেলা সম্পূর্ণ করতে ক্লাবের সদস্যবৃন্দরা বদ্ধপরিকর।
এই টুর্নামেন্টে যে কটি দল প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, আশা করি সবগুলি, আমাদের ছিল আশা ছিল যে সবগুলি ভালো টিম করবে, কিন্তু আজকে হয়তো এক পেশে খেলা হয়েছে, লোকও জিতেছে এবং তাদের সত্যিকারের তারা যোগ্য দল হিসেবেই ভালো খেলেছে এবং সেই তুলনায় ওদের কাছে তুল্যমূল্যভাবে ওরা অনেক মানে নিম্নমানের খেলেছে, যার জন্যে এক পেশে খেলাটা হয়েছে। কিন্তু আগামী যে টিমের খেলাগুলো আছে, আশা করব সেগুলো অনেক উজ্জীবিত ফুটবল দেখবে এবং ভালো দলের তারা খেলা দেখতে পাবে বা উপস্থাপন করবে, সবাই ভালো উপহার পাবে, ভালো খেলা।
আগামী সোমবার কার কার সাথে খেলা?
আগামী সোমবার আছে জৌগ্রাম ফুটবল একাডেমি এবং রানাডি কি আছে Shakib and Tasin একাদশ।
Sakib and Tasnim একাদশ।
এই দুটো দল আশা করি।
জৌগ্রাম তো আপনাদের এখানে বারবারই খেলেছে, তারা ভালো।
জৌগ্রাম এই গত দুবারের চ্যাম্পিয়ন জৌগ্রাম এবং এবার তৃতীয়বার, আবার তার আগে একবার রানার্স আপও ছিল, অতএব তারা এখানে ভালো টিম দল নিয়েছে।
সেই তুলনায় কি রানাডি সাকিব একাদশ খেলতে পারবে?
হ্যাঁ পারবে, কারণ তারাও শুনছি যে বাইরে থেকে সমস্ত প্লেয়ার ব্যান্ডেল ট্যান্ডেল ওই সাইড থেকে সব কালেকশন করে ভালো, এবং পাশের একটি টুর্নামেন্টে তারা ভালো পারফরমেন্স করে তারা সেমিফাইনাল গেছে, অতএব এখানে করে
তাহলে আগামী দিনে দর্শক প্রেমীরা কি খেলা ভালো দেখতে পাবে?
হ্যাঁ সেরকমই আশা করি যে তারা আগামীতে আরও ভালো খেলা উপহার পাবে। অতএব সকলের কাছে আমাদের আবেদন, আপনারা মাঠে আসুন, খেলার মাঠে এসে এবং নিজেরা আসবেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের সন্তানদেরও খেলাতে উদ্বুদ্ধ করুন ফুটবল খেলা, কেন মোবাইল ছেড়ে যাতে খেলার মাঠে তারা আসে, তা আমাদের সেই প্রচেষ্টা এবং সেই প্রচেষ্টাকে সফল করতে আপনারা মাঠে আসুন এবং আপনার সন্তানদের মাঠে পাঠান বা তাদেরকেও নিয়ে পাঠিয়ে।
নিজাম আলমের রিপোর্ট, sakaler janya news।